Hello everyone, good morning জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তবে হ্যাঁ, এই শীত যাব যাব করে এ তো নাছোড় বাঁধা হয়ে গেছে, শীতটা যাচ্ছেই না জানো তো। এই ভাবছি কিছু জিনিস কেচে কুচে তুললাম, আবার কিছু কিছু বের করতে হচ্ছে। ভেবেছিলাম একেবারেই বোধহয় শীত চলে গেছে, তা না দেখি সকাল বিকাল বেশ এক একটু ঠান্ডা পড়ছে, আর গায়ে কিছু না নিলে কিন্তু বেশ ঠান্ডাই লাগছে। যাই হোক, ওই ঘরে বিছানাটা তুলে দিয়েছি আর এই ঘরে বিছানাটা তুললাম। আমাদের বাড়ি এখন বেশ কিছুজন আছে, মানে কিছুজন বলতে কি ভুল বলে ফেললাম, একটা পিসি এসছে আর আমার মা এসছে। তো দুদিন ধরে ঠিকমতো আর ভিডিও করছি না। বাড়িতে লোকজন আসলেই জানো তো কী হয়, একটু তাদেরকে টাইম দিতে হয়। তারপরে আবার যদিও মা অনেক কাজে হেল্প করে, তবুও ওই কোথা থেকে যে টাইম চলে যায় সেটা বুঝতেই পারি না। যাই হোক, তোমাদের কার কার এরকম হয় বলো তো? আর না, এবারে প্রতিদিন ভাবে ভিডিও দেবো, আর হয়েই উঠছে না, যতই চেষ্টা করছি না কেন সেই পিছিয়েই পড়ছি। এই যে পিসি এসছে, পিসি যতবার আমার বাড়িতে আসে অনেক শাক সবজি নিয়ে আসে। পিসি রান্না করতে ভীষণ ভালোবাসে। আমাদের বাড়িতে যে কজন আসে আমি বেশি রান্নার দায়িত্ব দিই। আমার ভীষণ ভয় লাগে। আমার যেটা ভালো লাগে ঘর গুছানো, সব কিছু পরিষ্কার করে রাখা, ভীষণ আমার পছন্দের কাজ ওটা। আর রান্নাটা হলো আমার ভয়ের কাজ, মানে রান্না করতে আমি ভয় পাই। যাই হোক, তবুও খেতে হয় বলে তো রান্না করতেই হয়, তাই না? তবে একটু একটু ভালোবেসেই ফেলেছি। যেই জিনিসটা দেখবে তোমার প্রতিদিন করতে হয়, তার প্রতি একটু না একটু ভালোবাসা জন্মেই যায়। আর এদিকে আমি পরিষ্কার করছিলাম ঘর, আর ওইদিকে পিসি আর মা মিলে রান্না করছিল। আর শরীরটাও আমার সেরকম একটা ভালো নেই, একটুখানি শুয়েছিলাম।
ও জলপাই আছে আবার
যাই হোক, এর মধ্যে এসছে আচার, আমার মেয়ের বায়না আচার খাবে, তাই ওই যে ওকে একটা আচার কিনে দিলাম।
এটা 40 টাকা, এবার 44 টাকা বা অত দাম।
প্রথমে তো জলপাইয়ের আচার বায়না করেছিল, তারপরে তেঁতুলের আচার কিনে দিয়েছিলাম, যদিও আমি দিইনি এটা। যাই হোক, আজকে রাতে আছে বিয়ে বাড়ি, তার জন্য আমি আর সেরকম কিছু মানে খাইনি আজকে বিকালে।
তো এই দেখো আজকেও বিয়ে বাড়ি পেয়েছি, আর এই যে যাবো বলে রেডি হয়েছি।
মেকআপ করতে তো আমি ভীষণই ভালোবাসি, বাট মেকআপের মগ জানি না, মানে করতে পারি না।
এটা সাদার সময় এই যে ভূত সাজি।
যাই হোক, আমার আজকে সাজটা ভীষণ আমার পছন্দ হয়েছিল, কেননা এর আগের দিন সাজিয়ে দিয়েছিল, আমার একদম পছন্দ হয়নি। আমি বলেছি দেখ আমার গালে বেশি লাল দিবি না, তো আজকে আমাকে একটু কম মানে সাজাবি যাতে বোঝা না যায় আমি অনেক অনেক মেকআপ করেছি।
আজকে রেডি হয়েছি। আজকের লুকটা একটু অন্যরকম রেখেছি, মানে প্রতিদিন প্রায় একই সাজি তো ভাল লাগছিল না, তাই আজকে একটু অন্যরকম সেজেছি। আর আজকে যাবো লজে বিয়ে বাড়িতে, ভীষণ খুশি, কেননা লজে খুব একটা পাই না, গ্রামে তো সবার বাড়িতেই জায়গা আছে। তো চলো যাওয়া যাক।
আর এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, এখানে দেখলাম নতুনত্ব একটা জিনিস, মানে আমাদের গ্রামে এখনও পর্যন্ত এরকমভাবে কেউ পান সাজিয়ে দেয়নি। বেশ ভালোই লাগলো। আর আমি তো পান খেতে ভালোই বাসি, যদিও মিষ্টি পান খেতে ভালোবাসি, তবে প্রতিদিন নয়, মাঝে মধ্যে। আর এদিকে কন্যাযাত্রী এসে গেছে, এতটা ভিড় ছিল বউর কাছে, কি করে গিফট দেবো সেটাই বুঝতে পারছিলাম না। দিয়ে টিয়ে এই যে আবার নিচে আসছে। আর এটা হলো লজে যাবার সময় দেখলাম একটা পুচকু, মানে আমাদের দোকানে আসে অনেক কিছু কিনতে, আর আমাদের কিছু হলে ইনভাইটও করে, মানে এমন একটা সম্পর্ক হয়ে গেছে। তো এই ফার্স্ট টাইম দেখলাম কি সুন্দর ঘুমাচ্ছে। যাই হোক, তারপরে এই যে নিচে চলে এসেছিলাম, আমি অনেকক্ষণই কোলে নিয়েছিলাম, ডান্স করছিল, বাট আজকে আমার একটুও ডান্স করতে ইচ্ছা করছিল না, কেন জানি না। তারপরে ভাবলাম বসে থেকে লাভ নেই, খেতে এসেছি, খাওয়া দাওয়া শুরু করি। আর চিকেন পকোড়া আমি আজকে নিয়ে নিই, ওই মেয়ের কাছ থেকে একটা দুটো নিয়েছিলাম। আজকে আমি এক্সট্রা খুব একটা কিছু খাচ্ছিলাম না, কেননা ভাত খাবো ওর জন্য আর কি। অন্য কিছু খাবার চক্করে না ওই বিয়ে বাড়িতে ভাত খাওয়া হয় না, তবে খাবো না খাবো না করে কিছুই বাদ দিইনি, সবই খেয়ে নিয়েছি। যদিও কফি খেয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তারপরে চলে এসেছি খাবার প্যান্ডেলে। উফ বাবা, যা ভিড় ছিল আজকে, কি বলবো। প্রায় 1 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরেও মানে বসার চেয়ার পাচ্ছিলাম না, অনেক কষ্টে পেয়েছি। আমি হয়তো আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হলে না আমি খেতামই না, চলে যেতাম। আমার একদম মানে এতক্ষণ দাঁড়িয়ে খেতে ইচ্ছা করে না। আর তোমরা একটু পাশ থেকে আওয়াজ আসতে পারে, একটু ম্যানেজ করে নিও, কেননা বাড়িতে লোকজন রয়েছে। আর আমি রাতেই ভয়েসটা দিচ্ছি। প্রথমেই দিয়েছিল চিকেন স্যাটে, এটা আমি ভীষণ ভালো খাই, কিন্তু এটা খাবার পরই আমার পেট প্রায় ভরে যায়। আসলে আমি বেশি বেশি খেতে পারি না আর কি, অনেক কিছু নিই ঠিকই। তারপরে দিয়েছিল মাটন, মাঝে ভেজ ডাল দিয়েছিল।
সময় এই যে কি যেন, হ্যাঁ আইসক্রিম নিয়ে এসেছি, এটা আর ওইখানে খাইনি।
এখন খাবি না সকালে খাবি?
আর সাথে পানও নিয়ে এসেছি। আর এই দেখো পান এনেছি, আরো দুটো এনেছি, একটা আমি খাবো, মিষ্টি পান মনে হয় না।
হ্যাঁ, মিষ্টি পান যে কি কি দিছে।
আর এই যে হলো আমার ফুল লুক আজকে, তোমাদের তো দেখাতেই ভুলে গেছি। বিয়ে বাড়ি এসছি, মানে বিয়ে বাড়ি থেকে এসছি, তারপরে তোমাদের দেখাচ্ছি, আগে ভুলে গেছিলাম। তো এই দেখো, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে অল্প সেজেছি, এর আগের দিন অনেক কমেন্ট করেছো যে এইখানে চোখে লাল বেশি হয়েছে, আজকে আমি একদম নিইনি, অল্প অল্প নিয়েছি। আজকের সাজটা আমারও ভীষণ পছন্দ হয়েছে। তো চলো, এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়বো। টাটা। এই জুতো টুতোগুলো ঘরে ঢুকাবো?